আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে লাউ একটি জনপ্রিয় সবজি যা সারা বছরই চাষ করা যায়। তবে শীতকালীন সময়ে লাউয়ের চাষের আলাদা সুবিধা রয়েছে। রোগবালাই কম, ফলন ভালো এবং বাজারের চাহিদাও তুলনামূলক বেশি। সঠিক পরিকল্পনা, জমি প্রস্তুতি ও পরিচর্যার মাধ্যমে লাউ শীতকালে লাউকে চাষের জন্য অত্যন্ত লাভজনক মৌসুমে পরিণত করা যায়। লাউ চাষের জন্য প্রথমে আসবে জমি নির্বাচন এবং পরিস্থিতি। শীতকালীন লাউ চাষের জন্য উঁচু ও মাঝারি জমি সবচাইতে উপযুক্ত। জমি দুই থেকে তিনবার চাষ দিয়ে ঝুরঝুরে করে নিতে হবে। প্রতি শতাংশে আট থেকে দশ কেজি পচা গোবর বা কম্পোস্ট মিশিয়ে নিতে হবে। বেডের চারপাশে নিষ্কাশন ব্যবস্থা রাখতে হবে যেন পানি জমে না থাকে। বীজ নির্বাচন এবং রোপণ পদ্ধতি। উন্নত জাতের লাউ, বিশেষ করে বাড়ি লাউ ওয়ান, লাউ ফোর, লাউ সিক্স ইত্যাদি। আর সুস্থ এবং রোগমুক্ত বীজ বেছে নিতে হবে। বীজ বপনের সেরা সময় অক্টোবর থেকে নভেম্বর। বীজ আট থেকে দশ ঘন্টা ভিজিয়ে রেখে চারা তৈরি করলে অঙ্কুরোদ্গম ভালো হয়। চারা বারো থেকে পনেরো দিনের মধ্যে হলে বা বারো থেকে পনেরো দিনের মধ্যে হলে মূল ক্ষেতে রোপণ করা উচিত। সার ব্যবস্থাপনা। প্রতি শতাংশে প্রস্তাবিত সার প্রয়োগে ইউরিয়া ষাট ছয়শো গ্রাম, টিএসপি চারশো গ্রাম, এমওপি তিনশো গ্রাম, জৈব সার আট থেকে দশ কেজি। টপ ড্রেসিং। রোপণের বিশ থেকে পঁচিশ দিনের পর ইউরিয়া এবং এমওপি এর অর্ধেক প্রয়োগ করতে হবে। ফুল আসার সময় বাকি সার প্রয়োগ করতে হবে। সেচ এবং সার পানি ব্যবস্থাপনা। শীতকালীন অতিরিক্ত সেচের প্রয়োজন হয় না। সাত থেকে দশ দিন পর পর হালকা সেচ দিলে যথেষ্ট। গাছের গোড়ায় পানি জমে না থাকে তা নিশ্চিত করতে হবে। মাচা তৈরি এবং পরিচর্যা। লাউ গাছের মাচা পরি মাচা অপরিহার্য। লাউ এবং জালের সাহায্যে ছয় থেকে সাত ফুট উচ্চতায় মাচা বানানো ভালো। লতার দিক লতার দিক ঠিক করার ঠিক করে সময় মতো বেঁধে দিতে হবে। রোগবালাই এবং প্রতিকার। শীতকালে রোগ কম দেখা যায়, তাই ঠান্ডা এবং শিশির ছত্রাকজনিত রোগ সমস্যা হতে পারে, যেমন ডাউনি মিলডিউ, পাউডারি মিলডিউ বা লাউ ফ্রুট ফ্লাই। প্রতিকার: ক্লোরোথ্যালিন বা ম্যানকোজেবের প্রয়োগের প্রয়োগ করতে হবে। পোকা নিয়ন্ত্রণে ফেরোমন ট্র্যাপ বা ফেরোমন ট্র্যাপ ব্যবহার করা যেতে পারে এবং নিয়মিত পরি পর্যবেক্ষণ এবং রোগাক্রান্ত পাতা অপসারণ করা যেতে পারে। সাধারণত রোপণের সত্তর থেকে আশি দিন পর ফল সংগ্রহ শুরু হয়। সাত পাঁচ থেকে সাত দিন অন্তর অন্তর পরিপক্ক লাউ সংগ্রহ করলে ফলন ভালো ভালো হয় এবং ফলন বাড়ে। বাজারে শীতকালীন লাউয়ের দাম তুলনামূলক ভালো থাকে।
আর্থিক যে লাভের সম্ভাবনা, প্রতি শতাংশে চল্লিশ থেকে পঞ্চাশটি লাউ পাওয়া সম্ভব। বাজার দর শীতকালে বেশি হয়, প্রতি শতাংশে লাভের পরিমাণও বাড়ে। সঠিক ব্যবস্থাপনায় প্রতি বিঘায় প্রায় তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত নিট মুনাফা সম্ভব। শীতকালীন লাউ চাষের জন্য উপযুক্ত, অত্যন্ত উপযুক্ত উপযোগী একটি সময়। রোগ কমবালাই, সহজ পরিচর্যা, উচ্চ ফলনশীল এবং ভালো বাজার দর সব মিলিয়ে শীতকালীন লাউ চাষ কৃষকদের জন্য লাভজনক একটি উদ্যোগ হতে পারে। সঠিক প্রযুক্তি এবং যত্ন গ্রহণ করে কৃষক সহজেই উচ্চ ফলনশীল লাউ এবং ভালো লাভ অর্জন করতে পারবেন বলে আমরা মনে করি।